আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস নাইনের জীবন বিজ্ঞান, জীবন ও তার বৈচিত্র্যে ক্লাস। জীবন আর বৈচিত্র্যে দেখো, গত দুটো ক্লাসে আমরা করেছি জীবন কাকে বলে, জীবনের বৈশিষ্ট্য এবং জীব বৈচিত্র্য নিয়ে আলোচনা করেছি। আজকের আলোচনা করব জীবন বিজ্ঞান সম্পর্কে ধারণা, জীবন বিজ্ঞান সম্পর্কে ধারণা। দেখো, ভিডিওটি দেখার সময় অবশ্যই তোমাদের তোমাদের যে যার ক্লাসের জীবন বিজ্ঞান বইটি হাতের কাছে রাখবে এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে প্রথমেই দেখো আমাদের কি আছে না, প্রথমে জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞান দেখো, এখন আমরা নিচে পড়ছি এটাকে জীবন বিজ্ঞান রূপে, যখন বড় হয়ে পড়বো তখন সেটাকে আবার আমরা বায়োলজি হিসাবে পড়ব। তাহলে জীবন বিজ্ঞান যেখানে দেখো আমরা কি জানি না, যেখানে জীবন সম্পর্কে মানে জীব সম্পর্কে আলোচনা করা হয়, জীবের বিভিন্ন বিষয়, গঠন থেকে, আকার থেকে, আকৃতি থেকে, স্বভাব চরিত্র থেকে সমস্ত কিছু যেখানে, রোগ জীবাণু থেকে সমস্ত কিছু যেখানে আলোচনা করা হয় যে বইতে বা যে বই থেকে আমরা জানতে পারি সেই বইকেই আমরা বলবো জীবন বিজ্ঞান। এবার দেখো, এটাকে যদি আমরা এক কথায় বলতে চাই তাহলে কি লিখবো আমরা না, দেখো না, না বিজ্ঞানের যে শাখায়, বিজ্ঞানের যে শাখায়, বিজ্ঞানের যে শাখায় জীবনের তথা জীবনের তথা জীবের রীতি, জীবনের তথা জীবের রীতি, প্রক্রিয়া ও তার বৈচিত্র্য সম্পর্কে ও তার বৈচিত্র্য সম্পর্কে আলোচনা করা হয় তাকে জীবন বিজ্ঞান বলে, তাকে জীবন বিজ্ঞান বলে।
দেখো, জীবন বিজ্ঞান এর প্রধানত দুটি শাখা, জীবন বিজ্ঞান বা জীববিদ্যা বলা হয়। তাহলে প্রধানত কটি শাখা? না, প্রধানত হচ্ছে দুটি শাখা, উদ্ভিদবিদ্যা ও প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা ও প্রাণীবিদ্যা, এই দুটি প্রধান শাখা। এই দুটি প্রধান শাখা। এই দুটি শাখা ব্যতীত আমরা আর কি জানতে পারি এখান থেকে, কি কি বিষয়? না দেখো, একে জীব রসায়ন, দুইয়ে আণবিক জীববিদ্যা, আণবিক জীববিদ্যা, তিনে অনাক্রমবিদ্যা, অনাক্রমবিদ্যা, চারে বংশগতিবিদ্যা, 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 পাঁচে কলাবিদ্যা, ছয়ে শরীরবিদ্যা, সাতে শরীর স্থান, আটে বাস্তুবিদ্যা, নয়ে আচরণবিদ্যা, দশে অভিব্যক্তি। আরও অনেক নতুন নতুন শাখা, যেমন জেনেটিক্স, এটা হচ্ছে নতুন একটি এসছে। তাহলে আরও অনেক নতুন নতুন শাখা আমরা জানতে পারি।
দেখো এগুলো ছাড়াও এই যে জীব, এগুলো ছাড়াও জীববিদ্যার বিভিন্ন ক্ষেত্রের সঙ্গে বিজ্ঞানের অন্যান্য শাখারও জ্ঞানের সংযুক্তি ঘটেছে। জীববিজ্ঞান একক নির্ভরশীল বিজ্ঞান নয়, জীববিজ্ঞানের সঙ্গে বিজ্ঞানের অন্যান্য শাখারও যে সংযুক্তি ঘটেছে, যার ফলে সৃষ্টি হয়েছে জীববিজ্ঞানের বিভিন্ন শাখা, যেমন জীব পদার্থবিদ্যা, জীববিদ্যার সঙ্গে পদার্থবিদ্যার সমন্বয়ে গঠিত হলো জীব পদার্থবিদ্যা। আবার দেখো জীব ইলেকট্রনিক্স বিদ্যা বা বায়োনিক্স জীববিদ্যা ও ইলেকট্রনিক্সের সহযোগে গঠিত হয়েছে। প্রত্ন জীববিদ্যা, দেখো জীববিজ্ঞানের যে শাখায় ফসিল বা জীবাশ্ম নিয়ে আলোচনা করা হয়। নৃবিদ্যা, দেখো জীবনবিজ্ঞানের যে শাখায় মানুষের উৎপত্তি, অভিব্যক্তি প্রভৃতি নিয়ে আলোচনা করা হয়েছে নৃবিজ্ঞান। এই ভাগগুলোও সাধারণত নতুন নতুনভাবে জীববিদ্যার সঙ্গে এসছে। দেখো জীবন বিজ্ঞান কেন পড়বো আমরা, জীবন বিজ্ঞান কেন পড়বো? দেখো জীবন বিজ্ঞানের সংজ্ঞায় সেটা লুকিয়ে আছে। বিজ্ঞানের যে শাখায় জীবনের তথা জীবের রীতি, প্রক্রিয়া, তার বৈচিত্র্য সম্পর্কে আলোচনা করা হয় তাকে জীবন বিজ্ঞান বলা হয়। তাহলে এই বিষয়গুলো আমরা জানতে পারবো জীবন বিজ্ঞানের মাধ্যমে। দেখো জীবন বিজ্ঞান হচ্ছে একটি বিজ্ঞানের উল্লেখযোগ্য শাখা। যে আমরা যদি ধরি পয়েন্টগুলো যদি আলোচনা করি, যে কেন প্রশ্নের আকারে যদি তোমাদের জিজ্ঞেস করে জীবন বিজ্ঞান কেন পড়ব, তাহলে প্রথম পয়েন্টে আমরা কি লিখবো না, জীববিজ্ঞান হলো জীববিজ্ঞান হলো বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা, বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা গুরুত্বপূর্ণ শাখা। এবার দেখো এই এই শাখায় জীবের গঠন বৈচিত্র্য, জীবের গঠন বৈচিত্র্য, রীতি, অভিব্যক্তি প্রভৃতি বিষয়গুলি সম্বন্ধে জানতে পারি, প্রভৃতি বিষয়গুলি প্রভৃতি বিষয়গুলি জানতে পারি। দেখো বর্তমানে বর্তমানে মানুষ তার নিত্য নতুন নিত্য নতুন উদ্ভাবনী শক্তির সাহায্যে উদ্ভাবনী শক্তির সাহায্যে তার মানে তার কার মানুষ জীবন রক্ষায় জীবন রক্ষায় প্রয়োজনীয় যাবতীয় বস্তুকে প্রয়োজনীয় যাবতীয় বস্তুকে নাগালের মধ্যে এনে ফেলেছে, নাগালের মধ্যে এনে ফেলেছে। দেখো, জীবন বিজ্ঞান থেকে আমরা কৃষিকার্যে প্রভূত পরিমাণ উন্নতি করতে পারছি জীববিদ্যার মাধ্যমে। বর্তমান বিশ্বের যে জনসংখ্যা বেড়েছে তার মাধ্যমে আমরা কি করছি না খাদ্য উৎপাদনে পরিবর্তন এনেছি। খাদ্য উৎপাদনে আমরা খাদ্য উৎপাদন খাদ্য উৎপাদনে পরিবর্তন এনেছি। এবার দেখো, খাদ্য উৎপাদনে আমরা কি কি করছি না উচ্চ ফলনশীল উচ্চ ফলনশীল বীজ আমরা তৈরি করেছি। যেমন ধরো I R eight, I R twenty, Pusa, Jaya, Jagannath এগুলো তৈরি করেছি, যার ফলে এক একর জমিনে অনেক বেশি পরিমাণ ফলন হচ্ছে। এবার দুইয়ে দেখো আমরা কি করছি না বীজহীন ফল উৎপাদন করছি, বীজহীন ফল উৎপাদন করছি, ফল উৎপাদন। তিনে দেখো কীট পতঙ্গ দমন করছি। কৃষিক্ষেত্রে কীট পতঙ্গ বা উদ্যানবিদ্যায় যে কোনো ক্ষেত্রে কীট পতঙ্গ দমন। চারে কি করছি আমরা না পোলট্রি, বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে পোলট্রি তৈরি করে আমরা অধিক ফলনশীল ডিম এবং অধিক ফলনশীল মাংস জাতীয় মুরগি বা হাঁসের প্রতিপালন করছি। পাঁচে মৎস্য চাষ, আমরা মিশ্র মৎস্য চাষের মাধ্যমে মাছের যোগান দিচ্ছি।
ছয়ে উন্নত জাতের পশুপালন। দেখো এখনকার দিনে উন্নত জাতের পশু ছাগল, গরু, যেখানে একটি উন্নত জাতের গরু বাইশ চব্বিশ লিটার করে দুধ দিচ্ছে এবং সেখান থেকে কোনো সময় বেশি পরিমাণ মাংস, চামড়া এগুলো বেশি পরিমাণেও পাওয়া যাচ্ছে। উন্নত জাতের পশুপালন, সাথে মৌমাছি প্রতিপালন, মৌমাছি প্রতিপালন। দেখো খাদ্য উৎপাদনের ক্ষেত্রে এ সবগুলি হচ্ছে যুগান্তকারী আবিষ্কার। আমাদের সারা পৃথিবীতে কৃষি জমির পরিমাণ কমছে, কিন্তু মানুষের পরিমাণ বাড়ছে, যার ফলে উচ্চ ফলনশীল বীজ আবিষ্কারের ফলে সেই অভাবটা পূরণ করা হচ্ছে, বীজহীন ফল উৎপাদন করা হচ্ছে, চাষি ক্ষেত্রে, চাষের ক্ষেত্রে বা কৃষিক্ষেত্রে হচ্ছে, কীটপতঙ্গ দমন করা হচ্ছে, পোলট্রির মাধ্যমে অধিক ডিম দেওয়া পাখি অথবা অধিক মাংস পাওয়া পাখি চাষ করতে পারছি আমরা। মৎস্য চাষ, মিশ্র মৎস্য চাষ বা নিবিড় মিশ্র মৎস্য চাষের মাধ্যমে মাছের উৎপাদন আমরা বাড়াচ্ছি। উন্নত জাতের পশুপালন পক্ষে যেমন দুধের পরিমাণ আমরা বেশি পাচ্ছি এবং মৌমাছি প্রতিপালন আমরা শিখছি এবং করছি, যেখান থেকে প্রচুর পরিমাণ মধু, মোম আমরা সংগ্রহ করতে পারছি। এবার দেখো পরিধেয় উপাদান, উৎকৃষ্ট মানের তুলো, উৎকৃষ্ট মানের উৎকৃষ্ট মানের তুলো, পাটতন্তু, পশম, রেশম ইত্যাদি উৎপাদন করা হচ্ছে বা উৎপন্ন করা হচ্ছে, উৎপন্ন করা হচ্ছে। এবার দেখো জীববিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে চিকিৎসা বিজ্ঞানের উন্নতি হয়েছে আমাদের। যেমন ধরো রোগ নির্ণয়ের যন্ত্র আবিষ্কার হয়েছে, রোগ আবিষ্কার হয়েছে, রোগ নির্ণয়ের যন্ত্র আবিষ্কার হয়েছে, রোগ নির্ণয়ের যন্ত্র আবিষ্কার হয়েছে। তেমনি ঔষধ আবিষ্কার হয়েছে বা প্রতিষেধক আবিষ্কার হয়েছে, ঔষধ আবিষ্কার হয়েছে।
যেমন দেখো, যেমন ধরো penicillin, streptomycin, streptomycin, chloromycin, chloromycin, erythromycin, azithromycin, azithromycin প্রস্তুত হয়েছে। তেমন আবার বসন্তের টিকা, জলাতঙ্ক রোগের ঔষধ, এ জলাতঙ্কের ভ্যাকসিন, অ্যান্টিভেরা venom serum, antivenom serum, বিভিন্ন টিকা, বিভিন্ন রোগের টিকা, ব্যাকটেরিয়া ভাইরাস রোগের ব্যাকটেরিয়া ও ভাইরাস ঘটিত রোগের vaccine, cholera, typhoid, diphtheria, tetanus, polio প্রভৃতি রোগের ভ্যাকসিন প্রভৃতি রোগের ভ্যাকসিন আবিষ্কার হয়েছে।
আবিষ্কার হয়েছে। অন্যান্য ভূমিকা দেখো, মহাকাশযানে মহাকাশযানে ক্লোরেল্লা শৈবালের চাষ করে ক্লোরেল্লা শৈবালের চাষ করে ও টু ঘাটতি পূরণ, তাছাড়া সমুদ্রবিদ্যা, তেল সন্ধান, মানব সুপ্রজনন বিদ্যা সুপ্রজনন বিদ্যা, শিল্পোদ্যোগে, যেমন ধরো রুটি কারখানা, বিস্কুট কারখানা, পাউরুটি কারখানা, ইস্টের ব্যবহার বা এগুলো বিজ্ঞান আবিষ্কারের সঙ্গে সঙ্গে সম্ভব হয়েছে। এবং জনবিস্ফোরণ হচ্ছে এবং জনসংখ্যা, পৃথিবীতে বর্তমানে জনসংখ্যা একটি সম গুরুত্বপূর্ণ সমস্যা। এই জনসংখ্যা হ্রাসের যে কারণগুলো উদ্ভাবন হয়েছে, করা হয়েছে, সেগুলো এই জীববিজ্ঞান থেকেই আমরা পাই বা জীববিজ্ঞানের নতুন নতুন ধারায় বা নতুন নতুন আবিষ্কারের ফলে আমরা জানতে পারি। তাই বিজ্ঞানের যে শাখাটিকে জীববিজ্ঞান বলা হচ্ছে তাকে জীবন বিজ্ঞানকে বলা হচ্ছে বিজ্ঞানের মধ্যমণি, বিজ্ঞানের মধ্যমণি হিসাবে একে পরিগণিত করা হচ্ছে।